নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো চিংড়ি মাছের খোসা বেটে বড়া। আর চিংড়ি মাছের লেজা মাথা এক জায়গায় নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, এটা বেটে নেব। নিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো। নিয়েছি নিয়ে নিয়েছি চিংড়ি মাছের খোসা বাটা, দিয়েছি বেসন, দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু পোস্ত। দিয়ে এটাকে ভালো করে মাখবো, জল দেবো না আর, এতে যা জল আছে এটাই মাখা হয়ে যাবে। মেখে নিয়েছি, এবার গরম তেলে ছাড়বো। তেল গরম হয়ে এসছে, এবার বড়ার আকারে ভেজে নেব। সম্পূর্ণ বড়াগুলো তেলে ছেড়ে দিয়েছি, এবার লাল করে ভাজবো। বড়াগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।